এই নির্ভেজাল বাগানের প্রেমে পড়লে আপনার মন সেই প্রেমেই মজে থাকবে। লাল, হলুদ, সাদা, গোলাপি, বেগুনি, নীল, সবুজ সহ নানা রঙের ফুল নিয়ে অন্যরকম রং খেলায় মেতে ওঠে প্রকৃতি। পৃথিবী জুড়ে হাজার হাজার ফুলের প্রজাতি রয়েছে, আবার ফলের গাছও হাজার রকম। এই পরিবেশ প্রকৃতিকে ভালোবেসে আপনি বিভিন্ন ফুল ফল নিয়ে মাথা ঘামালে তার কুল কিনারা পাবেন না, যেন তা এক মহাকাশ বা মহাসমুদ্র। তবে প্রকৃতির এই রং খেলা যদি নিজের ভিতর থেকে নিতে পারেন তবে আপনি সবসময় আনন্দে থাকবেন। গাছেদের ভাষা যদি বুঝতে চেষ্টা করেন তবে তার মধ্যে পাবেন নির্ভেজাল এক আনন্দ। গাছের পরিচর্যা করে যখন সেখানে সুগন্ধি ফুল বা কোনো ফল পাবেন তখন সেই সৃজন প্রতিভা আপনাকে নতুন সৃজনে উদ্দীপ্ত করবে। এরকম বহু ব্যতিক্রমী মানুষ সমাজে রয়েছে যাদের কাছে ফুল ফলের মধ্যেই রয়েছে নতুন এক প্রাণের স্পন্দন। সামনেই সবাই রঙের উৎসবে মেতে উঠবেন। একজন মানুষ আরেকজন মানুষকে নানা রঙে রাঙিয়ে দিয়ে আনন্দ পাবেন। কিন্তু প্রকৃতির বহু বৈচিত্র্য বা বহু রঙের খেলার আনন্দ বুঝতে পারলে শুধু আনন্দ আর আনন্দ। শিলিগুড়ি SF রোডের আনন্দমঙ্গল স্কোয়ার নিবাসী কৌস্তভ বিশ্বাস এমনই একজন ব্যতিক্রমী প্রতিভা। তিনি তার বাড়ির ছাদে নানা ফুল থেকে নানা ফল এবং সবজি চাষ করেছেন। একবার কৌস্তভবাবুর বাড়ির ছাদ বাগানে প্রবেশ করলে সেখান থেকে মন আর ফিরে আসতে চাইবে না। এমনই সেই বাগানের পরিবেশ যেন মনে হবে সব সময় সেই ফুল ফল সবজির প্রাণে প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দারু ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ মোরে করো ত্রাণ। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, সুধা ধারে আপনারে তুমি আরো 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 করো দান। চলুন আর বেশি কথা না বাড়িয়ে এবার দেখে নিই সেই বাগান।
নমস্কার দর্শক বন্ধুরা, এই যে এখন এই ফাল্গুন চৈত্র মাস, আপনারা জানেন যে আমাদের এই বসন্তের মাস, ঋতুরাজ বসন্ত, এই সময় বসন্ত উৎসব। এই বসন্ত উৎসব আমাদের বাংলা তো বটেই, গোটা ভারতবর্ষের সংস্কৃতিতে অন্য মাত্রা ধারণ করে। বিশ্বকবির শান্তিনিকেতনের যে বসন্ত উৎসব নতুন করে বলবার নয়। আবার এই সময় আমাদের হোলি, যেটা অর্থাৎ হ্যাঁ, হোলিকা দমন করে, অশুভকে দমন করে শুভ শক্তির প্রার্থনা করা, হোলিকা দমন, একটা আমাদের হোলিকা দহন যেটা, সেটা আপনারা জানেন আমাদের পরম্পরা। এবং এই সময় গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা, শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব। আবার এই দোল পূর্ণিমা মানেই হচ্ছে শ্রীকৃষ্ণের যে বৃন্দাবনে শ্রী রাধা এবং গোপীদের সঙ্গে যে রং খেলা, সেটা আমাদের একটা পরম্পরা ভারতীয় সংস্কৃতির। তো এই অর্থাৎ প্রকৃতির সঙ্গে পরম প্রকৃতি, পরম ঈশ্বর এবং তার যে ঈশ্বরের যে সাজানো প্রকৃতি, সেই প্রকৃতি কিন্তু আসল রং খেলাটা খেলে। তো আমরা এখানে এরকমই একজন বিশেষ ব্যক্তিত্ব, ব্যতিক্রমী ব্যক্তিত্ব, তাকে আমরা পেয়েছি। আপনারা খবরের ঘন্টায় তাকে আগেও দেখেছেন, Kaustav Biswas, SF road, Siliguri, Anandamangal square. কিভাবে প্রকৃতি রং খেলে, কিভাবে প্রকৃতি রং খেলে তার কাছে তো শুনবো। দেখছেন এখানে তার ছাদে নিজে ছাদ বাগান করেন, কি সুন্দর, কি অসাধারণ প্রকৃতি, কত রঙে কত সুন্দর সুন্দর ফুল, নানান রং প্রকৃতির। আমরা তো অনেক রঙে মানুষকে রাঙিয়ে দিব বসন্ত উৎসবে বা দোল উৎসবে, কিন্তু প্রকৃতি যে কিভাবে নিজেই রাঙিয়ে নেয়, কিভাবে প্রকৃতি কত সুন্দরভাবে, এটার কোনো ব্যাখ্যা হয় না, এটার কোনো ব্যাখ্যা হয় না। নেচার কি অপূর্ব, সেই নেচারের প্রতি যদি আমাদের ভালোবাসা না থাকে, প্রকৃতি মানেই ঈশ্বর, প্রকৃতি মানেই শক্তি, এবং এই প্রকৃতি থেকেই কিন্তু সবকিছু। আমাদেরও কিন্তু প্রকৃতিতেই একদিন বিদায় নিতে হবে এই শরীর। তো আজকের দিনে আমরা যখন চারিদিকে নানান অশান্তি, টেনশন, স্বাস্থ্যজনিত সমস্যা, সবাই কিছু না কিছু সমস্যায় ভুগছি, তখন যদি আমরা প্রকৃতির কাছে ফিরে যাই তাহলে পরে অনেক কিছুই কিন্তু আমরা শক্তি পাবো। তো কিরকম শক্তি পাওয়া যায় আজকে আমরা এই কৌস্তভ বিশ্বাসের কাছেই আমরা একটু শুনবো যে তিনি এই যে গাছ নিয়ে, ফুল নিয়ে, ফল নিয়ে পড়ে থাকছেন, যে রুটি রুজি জীবন জীবিকা সেটা তো মানুষের থাকবেই, সেটা তো অন্য প্রসঙ্গ, সেই কাজ তো উনি করছেন। তার ফাঁকে এখানে উনি এই যে নেচারকে নিয়ে, এই যে নানান ধরনের ফুল, নানান রকমের যে গাছ, সেটা নিয়ে উনি পড়ে আছেন কেন, কিসের আনন্দ, কি বলবেন? সামনে তো বসন্ত উৎসব, প্রেমের উৎসব, মানুষে মানুষে মেলবন্ধনের উৎসব, আর এই প্রকৃতি, গাছ, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, অত মানে প্রকৃতি যে এই যে ডালা মেলে ধরছে, নিজের নিজের যে ডালি মেলে ধরে, আপনি কি অনুভূতি ফিল করেন কাছ থেকে যে করছেন এটা?
নমস্কার। প্রথমেই দর্শক বন্ধুদের অনেক অনেক হোলির শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। দেখুন, ফুল, গাছ, ফল, সবজি এগুলোর কোনো তুলনা হয় না। আমরা নর্মালি ঘুরতে যাই বছরে এক আধবার বা উইকেন্ডে ঘুরতে যাই। কোথায় যাই আমরা? আমরা নর্মালি এমন একটা জায়গায় যাই যেখানে প্রকৃতি নিজেকে উজাড় করে দিয়েছে। তো কেন যাই? কারণ কিন্তু মানুষ সবসময় প্রকৃতির মধ্যেই নিজের মুক্তি খুঁজে বেড়ায়। মানে প্রকৃতির কাছে গেলে দেখবেন আপনি একটা আলাদা আনন্দ পাবেন, একটা আলাদা রিল্যাক্স ফিল করবেন। আপনার মাথায় যতই টেনশন থাকুক, যাই থাকুক, যখন আপনি একটা প্রকৃতির মাঝখানে গিয়ে দাঁড়াবেন, প্রকৃতি আপনাকে মায়ের মতন করে আপন করে নেবে। এবার দেখেন আজকে কর্মব্যস্ত সবাই জীবন, হ্যাঁ, সবাই ভীষণ চাপে থাকে, স্ট্রেসে থাকে, তো সবসময় ঘুরতে যাওয়াও হয় না, অনেকের ফ্যামিলি রেসপন্সিবিলিটিস থাকে। তো আপনারা যদি নিজেরাই একটু ছাদের মধ্যে ছোট করে একটা বাগান করে নেন বা ব্যালকনিতে দু চারটে গাছ লাগান, দেখবেন কত পাখি আসবে, ছোট ছোট কাঠবিড়ালি আসবে, নানা রকম পতঙ্গ আসবে। তাদের মাঝখানে কিন্তু আপনার অনেকটা সময় কেটে যাবে এবং নিজেকে খুব রিল্যাক্স ফিল হবে। প্লাস এই যে রঙের খেলা, প্রকৃতির মতন স্রষ্টা তো কেউ নেই। প্রকৃতি যে রং আমাদেরকে উপহার দিয়েছে, এত রকমের রং, এত রকমের, এত ধরনের তার সৌন্দর্য। ধরেন একটা ক্যাকটাস বলেন বা একটা ইনডোর প্ল্যান্ট বলেন বা একটা ফুলের গাছ, ফলের গাছ, যখন সে আপনাকে তার সৌন্দর্যটা উপহার দেবে তার একদম শ্রেষ্ঠ সময়, ওর তুলনা আপনি কোথাও পাবেন না। ওর যে আনন্দ, ওর যে স্যাটিসফ্যাকশন, সেটা কোথাও খুঁজে পাবেন না। আর এখন যেরকম বর্তমান অবস্থা, চারিদিকে যত পলিউশন, যত বিল্ডিং, চারিদিকে খুব বাজে অবস্থা, সবুজের চিহ্ন আস্তে আস্তে মুছে যাচ্ছে। তো একটা উদ্যোগ সবাইকে নিতে হবে যে একটু করে হলেও সবাই গাছ লাগান। আমি বারবার বলি, আমার প্রত্যেকটা ইন্টারভিউতেই বলি, সবাই একটু করে গাছ লাগান, একটু করে ফিরিয়ে দিন। সবাই মানে বিন্দু বিন্দু দিলেই একদিন সিন্ধু পরিণত হবে, এটাই বলতে চাই।
শেষে যেটা জানতে চাইবো, সামনে তো বসন্ত উৎসব বা দোল যাত্রা, এবং আজকের দিন, আজকে 8ই মার্চ, 8ই মার্চ দর্শক বন্ধুরা, আমরা এই কৌস্তভদার এই ছাদ বাগানে উপস্থিত হয়েছি। আজকে হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস এবং আজই শিবরাত্রি। আমরা সবাই শিবের মাথায় জল ঢালার জন্য হুড়োহুড়ি করব, শিবের মাথায় দুধ ঢালবো, বা নারী দিবসে নারীদেরকে সবাই শ্রদ্ধা জানাবো, নানান জায়গা নানান আড্ডা আলোচনা। কিন্তু সবকিছুর মূলেই কিন্তু প্রকৃতি, সবকিছুর মূলই প্রকৃতি আমাদের মা। প্রকৃতি থেকেই আমাদের এই সবকিছু সৃষ্টি, এই পৃথিবী, এই বসুধা পৃথিবী, এই বসুন্ধরা, তিনি আমাদের মা। আবার এই যে শিবরাত্রি পালন করছি আমরা, তো সেখানেও কিন্তু প্রকৃতির প্রসঙ্গ এসে যায়। আমরা যদি শাস্ত্রীয় আমাদের বিষয়টা বুঝি, শিবের মধ্যেই প্রকৃতি, একটা গাছের মধ্যেই প্রকৃতি। একটা গাছকে কাটলে কিন্তু সেই গাছকে কাটলে কিন্তু শিবকে সেবা করা হয় না। তো এই প্রসঙ্গে আপনার কি অনুভূতি বলবেন?
একদম, এটা আমার সবসময় মনে হয় যে আমরা যখন যারা গাছ খুব ভালোবাসি, যারা গাছের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাদের কাছে গাছই কিন্তু আমরা ভগবানের মতন করে দেখি। মানে গাছের একটা কেউ পাতা ছিঁড়লেও কষ্ট লাগে। কারণ রামকৃষ্ণদেবও বলেছিলেন এক সময় উনি, মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে ভগবান দর্শন করতেন এবং শেষ জীবনে উনি একটা ফুলও ছিঁড়তে পারতেন না। তিনি বলতেন যে আমি দেখি যে সবকিছুর মধ্যেই তিনি ভগবান, সবকিছুর মধ্যেই তিনি বিরাজ করছেন। তো আর সেখানে গাছপালা তো একটা হচ্ছে প্রাণ, হ্যাঁ, প্রকৃতি। তো এবং প্রকৃতিকে অবশ্যই।
হ্যাঁ, চলুন।
যে দেখুন কিরকম মৌমাছি সবসময় খেলা করছে, এদিক দিয়ে আসেন তাহলে।
কি নেচারের কি খেলা! হ্যাঁ, এই মৌমাছিকে কি কেউ ডেকে এনেছে? কেউ কি ডেকে এনেছে? আপন খেয়ালে এসছে, প্রকৃতির আপন খেয়াল। প্রকৃতির কত সুন্দর মানে সৃষ্টির কি মানে নানান মানে রহস্য। আমরা মানুষ, অতি সাধারণ মানুষ। এখানে গোলাপের সব বাহার, এখানে এই হলুদ হলুদ গোলাপ, গোলাপের
নানা রকম ভ্যারাইটির গোলাপ রয়েছে এখানে।
বিভিন্ন ভ্যারাইটির, বিভিন্ন ধরনের, বিভিন্ন জাতের সব সমস্ত গোলাপ এখানে দেখা যাচ্ছে, নানান রকমের গোলাপ।
একটু সাইড করে আছে।
এই সামনেই আপনারা জানেন যে কিছুদিন আগেই রোজ ডে, ভ্যালেন্টাইন্স ডে সব চলে গেল। গোলাপ, গোলাপ তো সবসময়ই মানে ভালোবাসা, মানুষে মানুষে ভালোবাসা। আমরা ব্যাখ্যাটা অপব্যাখ্যা করলে তো হবে না, ব্যাখ্যাটাকে আপনার ইতিবাচক ভাবনায় নিয়ে যেতে হবে। এখানে দেখুন এই যে টবের মধ্যে বেগুনি, সাদা, কি অপূর্ব, কি অসাধারণ, কি অসাধারণ। এই গাছগুলো কি বলবো আমরা এটা?
এটার নাম প্যানজি।
হ্যাঁ, প্যানজি।
প্যানজি। হ্যাঁ, এই প্যানজিকে দূর থেকে দেখলে মনে হবে যে প্রজাপতি বসে আছে।
প্যানজি। দেখুন দেখুন, মনে হচ্ছে, হ্যাঁ, সত্যিই তাই মনে হচ্ছে যেন প্রজাপতি সব ডানা মেলে আছে, অথচ ফুল কিন্তু সব। অসাধারণ, অসাধারণ। মানে এই যে আরো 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 ঝাড় দেখুন, মনে হচ্ছে বাহ বাহ বাহ, কি অপূর্ব। দর্শক বন্ধুরা, এই মনে হচ্ছে যেন এখানে এখানে আসলে যে একটা টুরিস্ট প্লেস এই কৌস্তভ বিশ্বাস, SF road.
এগুলো পিটুনিয়া।
হ্যাঁ, একে বলা হয় ক্রিয়েটিভিটি।
এটাই সৃজনশীলতা। ছবি অনেকে আঁকেন, কিন্তু এই ধরনের ছবি, বাস্তব ছবি, আর্টিস্ট, তিনি একজন শিল্পী। এই যে এই যে এই যে এগুলোকে কি বলবো আমরা, এই গাছগুলো, এই যে টবের মধ্যে এত সুন্দর সুন্দর, হ্যাঁ?
এগুলোকে পিটুনিয়া বলা হয়। পিটুনিয়া খুব সহজ ফুল।
এটা কি?
এটা পিটুনিয়া।
আচ্ছা, পিটুনিয়া, পিটুনিয়া কি অপূর্ব, কি অপূর্ব দেখে মানে এ বলে মানে শেষ করা যাবে না, স্বচক্ষে না দেখলে ভাষায় প্রকাশ করা যাবে না কত রং।
হ্যাঁ,
আমরা রঙের উৎসবে মাতবো তো, কিন্তু এই যে অঙ্কন আমরা আঁকি, ছবি আঁকি, কিন্তু বাস্তবে কি এই ছবি কজন আমরা যদি সবাই আঁকতে শিখি, আমরা যদি কৌস্তভদার মতন মানুষদের কাছে শিখি, তাহলে আমাদেরই সকলেরই উন্নতি হবে। এই যে দেখছেন, শেষ করা যাবে না ওনার ছাদ দেখলে।
এগুলো যেমন কিছু ডালিয়া আছে, ডালিয়া নর্মালি একটা বড় ফুল হয়, সেখান থেকে আমরা প্রথম ফুলটার পর থেকেও কিন্তু ডালিয়া গাছ অনেকদিন রেখে দেওয়া যায় এবং আপনারা প্রচুর ফুল পাবেন যদি একটু ঠিকঠাক পরিচর্যা করেন এই সময়।
ডালিয়া, ডালিয়ার নানান প্রজাতি এখানে।
এবং এই যে সব রং, এ অদ্ভুত সুন্দর রং,
বাহ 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 বাহ, একটা ডালিয়া ফুলের মধ্যে কত রকমের, তার পাপড়ির মধ্যে কি সুন্দর, কি সুন্দর, এর কোনো তুলনা হয় না।
নানা রকম সুন্দর।
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ।
আর ফুলের পাশাপাশি আপনারা না বাড়িতে অনেক রকম সবজিও করতে পারেন। আমার কিছু সবজিও করা আছে, আমি দেখাতে চাই।
বাড়ির ছাদে সবজি করা যায়, সত্যিই তো। ছাদ আজকাল বিল্ডিং হয়েছে, সেই আগের জমি না থাকতে পারে, কিন্তু ছাদে তো জায়গা আছে অনেকের।
এই যে এটা যেমন cherry tomato,
Cherry tomato, cherry tomato দেখুন কি অপূর্ব, কি অপূর্ব।
এটা লার্জ টমেটো, একটা টমেটোর সাইজ দেখুন কতটা বড়।
হ্যাঁ, বিরাট বড় টমেটো দেখেছেন কি
এগুলো কিছু বেগুন গাছ আছে, এখন বেগুনটা আগের লটটা আমরা খেয়ে নিয়েছি, আবার সেকেন্ড লট হচ্ছে। খুব সহজ, ইজিলি করতে পারেন।
বেগুন, বেগুন হয়েছে, বেগুন গাছ, টমেটো দেখলেন, চেরি টমেটো দেখলেন,
এই যে এইটা হচ্ছে ব্ল্যাক টমেটো, বা এটাকে রেনবো টমেটো বলা হয়।
ব্ল্যাক টমেটো, ব্ল্যাক টমেটো দেখতে পাচ্ছেন, কি অসাধারণ।
আচ্ছা, এবার টবে কুমড়ো করেছিলাম, কুমড়ো টবে করাটা একটু কঠিন, তো
কুমড়ো, টবের মধ্যে কুমড়ো, টবের মধ্যে কুমড়ো গাছ দেখছেন।
এটা হচ্ছে হলুদ টমেটো।
হলুদ টমেটো, হলুদ tomato. Kaustav Biswas, SF road, Ananda Mangal square.
এখানে লাউ দেখতে পারবেন।
লাউ হয়ে গেছে ছোট্ট জায়গায়, দেখেন, দেখছেন ছোট্ট জায়গার মধ্যে কি সুন্দর, খুবই খুবই মানে মানে মন প্রাণ জুড়িয়ে যাবে, মানে মানে এদের গাছের এই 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 চারার মধ্যে সব প্রাণ আছে এবং দেখলেও আপনার প্রাণ ফিরবে।
এই দেখেন কত ছোট একটা টবে বাতাবি লেবু গাছ, এবং দেখেন ফুলে ভর্তি হয়েছে। এখানে কতগুলো বাতাবি লেবু হতে পারে একটু আইডিয়া করে নিতে পারবেন আপনারা।
বাতাবি লেবু ছোট্ট টবের মধ্যে, কি দারুণ দারুণ। এই যে জবা ফুল এখানে টবের মধ্যে। এটা কি গাছ? এটা
কোনটা?
এই যে এটা
এটা একটা ফিলোডেন্ড্রন।
ফিলোডেন্ড্রন টবের মধ্যে।
আচ্ছা, এটা কি, এটা কি ফলের গাছ এটা? হ্যাঁ
এটার নাম হচ্ছে ফিগ।
হ্যাঁ
এটাকে ফিগ বলে, মানে আঞ্জির যেটাকে বলে, আঞ্জির।
হ্যাঁ,
আপনাকেও এটা দিচ্ছি, বাড়িতে রেখে একটু কয়দিন রেখে খেয়ে দেখতে পারেন।
কি কি বললেন আরেকবার নাম?
এটাকে বলে ফিগ। আমরা যে আঞ্জির খাই, আঞ্জির, এই আঞ্জিরটাকেই, এটা একটা ড্রাই ফ্রুট, এটাকে একটু শুকিয়ে, হ্যাঁ এটাকে শুকিয়ে তারপরে এটা যদি কেটে কেটে আঞ্জির বানায়, আপনি এমনি নর্মাল এইভাবেও খেতে পারেন কয়দিন রেখে, সুন্দর টেস্ট।
হ্যাঁ, এটা আপেলের মতন না? হ্যাঁ, বাহ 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 বাহ। পেয়ারা গাছ দেখছেন, আমে মুকুল এসছে, আমের মুকুল।
পেয়ারা গাছ আছে, আমে মুকুল চলে এসছে। হ্যাঁ,
এই সামনেই বৈশাখ মাস, আমরা জানি বৈশাখ জ্যৈষ্ঠ।
আপেল গাছ আছে,
আপেল গাছ কোথায়?
আপেলটা একটু পেছনে আছে এই মুহূর্তে।
আপেল গাছও আছে। ফুল ফল সব মিলিয়ে এক অদ্বিতীয় যাকে বলে।
একটু ক্যাপসিকাম গাছগুলো দেখাই সামনে।
সামনে আমরা চলুন দেখি ক্যাপসিকাম গাছ। এই যে কি সুন্দর দেখুন ছাদের বাগান, এক কথায় মানে তুলনা হয় না, তুলনা হয় না। ছেলে মেয়েরা আজকাল সব সিলেবাস করতে করতেই শেষ।
এখানে কিছু গোলাপ রয়েছে। হ্যাঁ, ফোনেই সব।
একটু একটু সময় যদি বের করা যায়, ছেলে মেয়েরা যদি একটু একটু করে শেখে, সব পড়াশোনার চাপ, তার থেকে স্ট্রেস মুক্ত হবে। এই যে কি সুন্দর স্বাস্থ্য ভালো থাকবে। কৌস্তভ বিশ্বাসের সত্যি কুর্নিশ জানাতে হবে বলে শেষ। এখানে অনেক রকম চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এখন একটু শুকিয়ে গেছে। এগুলো অনেক পুরস্কার নিয়ে এসছে, আমার অনেক পুরস্কার দিয়েছে এগুলো।
চন্দ্রমল্লিকা এগুলো সব ফুল মেলায় সব পুরস্কার পেয়েছে। চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের যে ক্যাকটাস দেখছেন, কি নেই, বৈচিত্র্য বৈচিত্র্য। এই যে
এটা একটা এই যে বিদেশি ফুল, এটার নাম মেসেম ব্রায়ানথামাম।
মেসেন
মেসেম ব্রায়ানথামাম, মেসেম ব্রায়ানথামাম।
মেসেন ব্র্যান্থেমাম একটা দেখুন কি সুন্দর ফুল ফুল, বাহ।
এই যে দেখেন ক্যাপসিকাম, একটু জাল দিয়ে ঢেকে রেখেছি কাঠবিড়ালির অত্যাচারের জন্য।
ক্যাপসিকাম,
দেখেন
ক্যাপসিকাম, নানান কাঠবিড়ালিও চলে আসে এখানে, লাল, হ্যাঁ, হলুদ, বিভিন্ন রকমের ক্যাপসিকাম টবের মধ্যে, সবুজ, এটা বোধ হয় এটাও ক্যাপসিকাম, সবুজ, সব ক্যাপসিকাম।
প্রচুর কাঠবিড়ালি। হ্যাঁ, এগুলো সব ক্যাপসিকাম।
এই যে বেদানা, টবের মধ্যে বেদানা, বেদানা, ইচ্ছা থাকলে উপায় হয় সত্যি।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি জায়গাও লাগে না, করা যায়। এই দেখেন কত কামরাঙ্গা হয়ে আছে প্রচুর।
কামরাঙা, কামরাঙা দেখতে পাচ্ছেন। এই যে আম দেখতে পাচ্ছেন, আম দেখছি টবের মধ্যে, ছোট ছোট আম, এই যে আম অলরেডি ফলে,
এটা বছরে দুইবার তিনবার আম দেয়, এখনো সব বড় হচ্ছে।
এই আম ফলে গেছে অলরেডি, দেখা যাচ্ছে।
এই
এই যে দেখুন, চমৎকার চমৎকার।
থাইল্যান্ড ভ্যারাইটি।
এই যে দেখেন বেল, বেল দেখেন, আজকে শিবরাত্রি।
বেল বেল আজ এই যখন ক্যামেরা করছি শিবরাত্রি, বেলপাতা, বেল গাছ, এখানে বেল, এই যে শিবরাত্রি শিবের সঙ্গে এই বেল পাতার আমরা সবাই তুলনা করে থাকি। কি সুন্দর টবের মধ্যে পাতাবাহার নানান রকম। সত্যি সত্যি আমরা এখন শেষের পথে পুরো বাগানটা দেখলাম, শেষে একটু বার্তা নেব আর একটু দিয়ে আমরা শেষ করব। আর কি বলবেন, এই যে অনেক কথাই তো শুনলাম, সত্যি তো নতুন ছেলে মেয়েরা এই সিলেবাস সিলেবাস পড়াশোনার চাপ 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 চাপ, সেই জায়গায় দাঁড়িয়ে একটু যদি এই ধরনের একটু কিছু করে, কিছুটা তো তারা মানে চাপ মুক্ত হবে, মন ভালো থাকবে এবং তারা আগামী প্রজন্মের মধ্যে একটা ভাইব ছড়িয়ে যাবে, মানে পরবর্তী জেনারেশন। হ্যাঁ,
হ্যাঁ, একদম তাই। আমি এটাই বলতে চাই যে দেখেন সবাই ছেলে মেয়ে হোক বা বয়স্ক লোক হোক, যেই হোক, মানে আমরা যখন এখনকার দিনে কি করি যে আমাদের খুব ভালো লাগছে না, স্ট্রেসফুল লাগছে, তা আমরা একটু মোবাইল দেখলাম বা একটু টিভি দেখলাম, এই করে আমরা সময়টা কাটাতে চাই। কিন্তু তাতে আদৌ কি কোনো ক্লান্তি কমে? কমে না। আর তার জায়গায় আপনি যদি একটা ছোট গাছ লাগান, গাছটা আস্তে আস্তে বড় করেন, যখন দেখবেন ওই গাছটাতে ফুল বা ফল আসছে, তখন মনে যে একটা অদ্ভুত আনন্দ পাওয়া যায়, ওটা কিন্তু অতুলনীয়। আপনারা অবশ্যই ট্রাই করুন, করতে পারেন। এবং আস্তে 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 যদি শিখে যান, এখন এখান থেকে অনেক আয়ের উপায়ও আসছে। অনেকে ইউটিউব চ্যানেল বানাচ্ছে, হ্যাঁ, সেখানে প্রচুর ভিউয়ার আসছে, প্রচুর তাদের উপার্জন হচ্ছে। যে কোনো জিনিসকে সিরিয়াসলি নিতে লাগবে, যদি তার প্রতি ভালোবাসা থাকে, সিরিয়াসনেস থাকে, তাহলে কিন্তু ফল পাবেন এবং এটা অনেক ভালো লাগবে।
তাছাড়া কেউ ফুল ফল চাষ করে কেউ মনে করে যদি আমি বিক্রি করব, সেটাও তো
একদম বড় বড় সব নার্সারি হচ্ছে, শিক্ষিত লোকরা এখন আসছে। ছাদের খুব ছোট জায়গার মধ্যে নানা রকম নতুন নতুন পদ্ধতি আসছে, যেমন হাইড্রোফোনিক বলে একটা পদ্ধতি আছে, ওখানে মাটি টাটি কিছুই লাগে না, খালি জলের ওপরেই গাছ হচ্ছে। কোকোপিট আছে নানা রকম, এই নিয়ে যদি কেউ স্টাডি করে, খুব ছোট জায়গার মধ্যেও ভালোভাবে সে উপার্জন করতে পারে। তো এক্ষেত্রে এগিয়ে আসলে আনন্দও পাবে, উপার্জনও হবে। এই বার্তাটা দিতে চাই।
Thank you, thank you, ভালো থাকবেন।
Thank you.